Dear on Pacibian viewers and listeners, it is inform you that the all valuable informative information is collected from sir's video. The video will be a bit long, so please watch till the end. If you skip, you might miss many valuable details. Please subscribe to the channel, like, comment, and share the video. Don't forget to turn on the bell icon so that. ইউ উইল বি দ্য ফার্স্ট টু রিসিভ নোটিফিকেশানস অ্যাবাউট দ্য আপকামিং গুড নিউজ থ্যাংক ফর স্টেইং নাও গো অনপ্যাসিভিয়ান দর্শক ও শ্রোতাবৃন্দ আপনাদের অবগতির জন্য জানাই যে এই ভিডিওর সমস্ত তথ্য সংগৃহীত হয়েছে ধিলন স্যারের ভিডিও ফলো করে ভিডিওটা কিছু বড়ো হতে পারে তাই অনুরোধ রইল সম্পূর্ণ দেখার জন্য স্কিপ করলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করতে পারেন সঙ্গে থাকুন এভাবে সব সময় অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করুন আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না তাহলে পরবর্তী সুখবরগুলো সবার আগে আপনি জানতে পারবেন চলুন এবার মূল ভিডিওতে যাই মেরে প্রিয় অনপ্যাসিভিয়ান দর্শক ও শ্রোতা ওর দোস্ত মহত্বপূর্ণ ভিডিও বানা হুয়া হ্যাঁ ধিলন স্যারকে বানা হুয়া ভিডিও ফলো করকে ভিডিও থোড়া লম্বা হয়ে সকা হ্যাঁ কৃপা আখির তাক দেখিয়ে আগর আপ স্কিপ করেন তো বহুত সি বাত ছুট যায় চ্যানেল কো সাবস্ক্রাইব করে ভিডিও কো লাইক কমেন্ট ও শেয়ার কর না ভুলে বেলাইকন জরুর দাবি আনেওয়ালি খুশখবরি সবসে পেহলে আপ তক পৌঁছে ধন্যবাদ আপনি চলিয়ে মূল ভিডিও পর দ্য মেইন টপিক অফ টুডে ভিডিও ইজ ফোরটিন্থ আগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ লাইভ স্ট্যাটিস্টিক্স চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ লাইভ পরিসংসান চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ কা লাইভ আঙ্কড়ে নাম্বার ওয়ান শুভেচ্ছা ও সূচনা গ্রিটিংস অ্যান্ড ইন্ট্রোডাকশান শুভেচ্ছা ও শুরুবাত সবাইকে নমস্কার শুভ সন্ধ্যা সবাইকে আবারও স্বাগতম সম্প্রতি চোদ্দই আগস্ট অ্যাসারের সাথে অনুষ্ঠিত ওয়েবনারটি অনেক মানুষ উপভোগ করেছেন আমি আজ আপনাদের সাথে সেটি ভাগ করে নিচ্ছি গ্রিটিংস টু এভরি ওয়ান গুড ইভিনিং এ ওয়ার্ম ওয়েলকাম ওয়ান্স এগেইন রিসেন্টলি फोर्टीन वेबिनार विश ए ह्यूज एडियंस एंड टूडे आई एम शेयरिंग द डिटेल्स यू सबको नमस्कार शुभ सुधा सबको फिर से स्वागत है हाल ही में चौदह अगस्त को एस सर के साथ हुआ वेबिनार बहुत लोगों ने आनंद लो ले लिया मैं आज आप सबके साथ उसके बांट रहा हूँ नंबर टू यूट्यूब लाइव व्यूअर शख्स ইউটিউব লাইভ ভিউয়ার্স কাউন্ট ইউটিউব লাইভ দর্শক সংখ্যা ইউটিউব লাইভ দর্শক সংখ্যা মিস্টার অ্যাসমুফারে সেই স্ট্যাটাসটি শেয়ার করেছিলেন এবং তার ফলে প্রায় দেড় লক্ষ মানুষ ইউটিউবে এই ওয়েবনারটি লাইভ দেখেছেন এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে প্রায় এগারো জন দর্শক ভারত থেকে যুক্ত ছিলেন

ইউটিউব পর ইস ওয়েবনার কো লাইভ দেখা ইনমে সবসে মহত্বপূর্ণ ইয়ে থা কি লগভ এগারো হাজার ছশো দর্শক ভারত সে জুড়ে থে নাম্বার থ্রি বিভিন্ন দেশের দর্শক সংখ্যা ভিউরশিপ ফ্রম ডিফারেন্ট কান্ট্রিজ বিভিন্ন দেশকে দর্শক সংখ্যা বাংলাদেশ থেকে প্রায় দু হাজার জন পাকিস্তান থেকে প্রায় সাতশো জন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রায় ছ হাজার জন কানাডা হাঙ্গেরি জার্মানি মিলিয়ে বারো থেকে তিনশো জন সৌদি আরব থেকে প্রায় এক হাজার জন নাইজেরিয়া থেকে প্রায় আড়াই হাজার জন এভাবে মোটামুটি এগারোটিরও বেশি দেশের মানুষ এই ওয়েবনারটি উপভোগ করেছেন অ্যারাউন্ড টু থাউজেন্ড ভিয়ার্স ফ্রম বাংলাদেশ নিয়ারলি সেভেন হান্ড্রেড ফ্রম পাকিস্তান অ্যাবাউট সিক্স থাউজেন্ড ফ্রম দ্য ইউনাইটেড স্টেটস বিটুইন টুয়েলভ টু থ্রি হান্ড্রেড কম্বাইন্ড ফ্রম কানাডা হাঙ্গেরি অ্যান্ড জার্মানি নিয়ারলি লাইভ ওয়েবনার বাংলাদেশে লগভাগ দুই হাজার পাকিস্তান সাতশো লোক আমেরিকা ইউএসএ লগভোগ ছয় হাজার লোক কানাডা হাঙ্গেরি জার্মানি মিলাকার লগভগ বারো তেরো লোক সৌদি আরব সে এক হাজার লোক নাইজেরিয়া ইস ওয়েবনারকে আনন্দ লে চুকা হয় নাম্বার ফোর ভারতের প্রতিষ্ঠাতা সম্প্রদায় ইন্ডিয়ান ফাউন্ডার কমিউনিটি ভারতকে সংস্থাপক সমুদায় ভারতের প্রতিষ্ঠাতা সম্প্রদায় খুব শক্তিশালী প্রায় এক দশমিক এগারো লক্ষ মানুষ সরাসরি ওয়েবনারটি দেখেছেন এটি আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয় বিশেষত স্বাধীনতা দিবসের সময় ইন্ডিয়া হ্যাজ এ ভেরি স্ট্রং ফাউন্ডার্স কমিউনিটি নিয়ারলি ওয়ান পয়েন্ট ইলেভেন লাখ পিপল ওয়াস্ট দ্য ওয়েবনার লাইফ ফ্রম ইন্ডিয়া হুইচ ইজ এ ম্যাটার অফ প্রাইড স্পেশালি ডিউরিং দ্য ইন্ডিপেন্ডেন্স ডে পিরিয়ড ভারত মে প্রতিষ্ঠানক সমুদায় বহুত মজবুত স্বপ্ন ও প্রতিশ্রুতি ড্রিমস অ্যান্ড কমিটমেন্ট স্বপ্ন ও প্রতিবদ্ধতা যেমন মিস্টার অ্যাস বলেছিলেন আমরা এখনো এখানে আছি সেই প্রতিশ্রুতি ও স্বপ্নের সাথে আছি যদিও পথে নানা প্রতিবন্ধকতা এসছে তবুও স্বপ্ন আমাদের একসাথে বেঁধে রেখেছে অ্যাজ মিস্টার অ্যাস মেনশন উই আর স্টিল হিয়ার কমিটেড টু দ্য ড্রিম ডিসপাইট চ্যালেঞ্জেস অ্যালং দ্য ওয়ে দ্য শেয়ার্ড ভিশন হ্যাজ কেপ্টাস ইউনাইটেড জাইসা কি মিস্টার অ্যাসনে কাহা থা হাম আভি ভি ইহা হ্যাঁ উসি প্রতিশ্রুতি ওর স্বপ্নকে সাথ হালাঙ্কি বাধায় আই ফির স্বপ্ন নে হামে একসাথে সমুদায় কি শক্তি ও সরবেক্ষণ মিলিয়ন মানুষের সম্প্রদায় আজও সক্রিয় সাম্প্রতিক জরিপতা প্রমাণ করেছে পরিসংখ্যান সবসময় সত্য বলে আমাদের সম্প্রদায় আছে সক্রিয় আছে এবং নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত মিলিয়ানস অফ পিপল আর স্টিল পার্ট অফ দিস অ্যাক্টিভ কমিউনিটি রিসেন্ট সার্ভেস অলসো কনফার্ম দিস স্ট্যাটিস্টিক্স ডোন্ট লাই আওয়ার কমিউনিটি ইজ হিয়ার অ্যাক্টিভ অ্যান্ড রেডি টু দ্য নিউ চ্যাপ্টার এ হেড মিলিয়ন লোগো কা সমুদায় আজ ভি সক্রিয় হ্যাঁ হাল কি কা সরবেক্ষণ ভীষণ সাবিত করতে হ্যাঁ কে হ্যাঁ সমুদায় ও হমেন ইনফরমেশন এন্ড মোটিভেশন জানকারি ও প্রেরণা ওয়েবিনারের পরিসংখ্যান প্রমাণ করেছে যে বিশ্বজুড়ে সম্প্রদায় সক্রিয় জরিপ বা লাইভ ভিউরশিপ সবই উৎসাহ ব্যঞ্জক এবং আমাদের শক্তি বাড়াচ্ছে দ্য ওয়েবনার দ্য গ্লোবাল কমিউনিটি ইজ অর লাইভ ভিউয়ারশিপ এভরিথিং ইজ এনকারেজিং অ্যান্ড স্ট্রেংথিং আওয়ার মুভমেন্ট ওয়েবনারকে আঙ্কড়ে সাবিত রাহা হ্যাঁ কি দুনিয়া ভার মে সমুদায় সক্রিয় চাহে সর্বক্ষণ হোক ইয়া লাইভ দর্শক সংখ্যা সবকুছ উৎসাহজনক হ্যাঁ ওর হামারি শক্তি বাড়া রাহা হ্যাঁ নাম্বার এইট অনুমান ও ভুয়ো তথ্য এড়িয়ে চলা অ্যাভয়েডিং অ্যাজামসান্স অ্যান্ড ফেক আপডেটস অনুমান ওর ঝুটি জানকারি সে বাঁচনা সতর্ক থাকতে হবে ছোটো ছোটো দলে ভুল তথ্য ছড়ানো হচ্ছে মিস্টার অ্যাস যা বলেন সেইটিতেই মনোযোগ দিন অপ্রয়োজনীয় গসিপে বা অনুমানে না গিয়ে অফিসিয়াল তথ্যেই বিশ্বাস রাখুন ওই মাস্ট রিমেইন কোসান্স স্মল গসিপস গ্রুপ

ভারসা রাখে নাম্বার নাইন পেশাদারিত্ব ও নতুন অভিজ্ঞতা প্রফেশনালিজম অ্যান্ড নিউ এক্সপিরিয়েন্স পেশাদারিত্ব ওর নয়া অনুভব এখন মিস্টার অ্যাশ সব কিছু আরও পেশাদারত্বভাবে আনতে চলেছেন অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে এবার অভিজ্ঞতা দিয়ে সঠিক পথে কাজ হবে আগামী দিনে নতুন বিষয় প্রকাশিত হবে মিস্টার অ্যাশ ইজ নাও ব্রিঙ্গিং এভরিথিং ইজ इन ए मोर प्रोफेशनल वे लर्निंग फ्रॉम द पास्ट मिस्टेक दिस टाइम थिंग्स उल मूव फॉरवर्ड उथ एक्सपीरियंस न्यू डेवलपमेंट्स विल सुन बी डील्ड अब मिस्टर एस सब कुछ और अधिक पेशादार ढंग से लेने जा रहा है फिस्ले गलतियों से सीख लेकर इस बार अभिज्ञता के साथ सही रास्ते पर काम होगा আনেওয়ালা দিন মে নায়ে নায়ে বিষয় সামনে আয়েঙ্গে নাম্বার টেন ভবিষ্যতের আশা ও ঐক্য ফিউচার হোপস অ্যান্ড ইউনিটি ভবিষ্যক উমিদে ও রেকতা আমরা সক্রিয় পরিসংখ্যান ভালো এবং নতুন খবর আসছে সম্প্রদায় বিশ্বজুড়ে ছড়িয়ে আছে ভারত বাংলাদেশ পাকিস্তান সহ উপমহাদেশে বড় সম্প্রদায় আছে একসাথে আমরা ব্যবসায় সফল হব উই আর অ্যাক্টিভ স্ট্যাটিস্টিক্স আর স্ট্রং অ্যান্ড গুড নিউজ ইজ কামিং দিস কমিউনিটি ইজ স্প্রেড অ্যাক্রস দ্য গ্লোব উইথ লার্জ গ্রুপস ইন ইন্ডিয়া বাংলাদেশ অ্যান্ড পাকিস্তান টুগেদার উই উইল সাকসিড ইন দিস বিজনেস এখানে সম্প্রদায় বলতে অনপ্যাসিভিয়ানদের বোঝানো হয়েছে হাম সক্রিয় হ্যাঁ আঙ্করে শক্তিশালী হ্যাঁ নৈর খবর সমুদায় ভার মে ফেলে ভারত বাংলাদেশ পাকিস্তান সহিত সমুদায় মিলকার হাম ব্যাপার মে সফল ধন্যবাদ আজ আমি কিছু কথা বলতে বাধ্য হচ্ছি প্রায়শই দেখি অনপাসিপ সংক্রান্ত যত ভিডিও পোস্ট হয়েছে তাতে বিভিন্ন রকম কুরুচিকর মন্তব্য পরিপূর্ণ তো যারা কুলুচিকর মন্তব্য করছে তারা নিজেরাই খারাপ তাই তারা কুরুচিকর মন্তব্য করছে কারণ যদি সত্যি সত্যি খারাপ হতো তাহলে অ্যাসার অনপাসিভ সংক্রান্ত তথ্য জানতে সারা বিশ্বব্যাপী এত হাজার হাজার লোক জড়ো হয়ে কখনো লাইভ দেখত না অতএব তাদের শিক্ষা হওয়া উচিত এবং ভবিষ্যতে যাতে এরকম মন্তব্য না করে একটা প্রবাদ আছে সেটা হচ্ছে আপনার ব্যবহারই আপনার পরিচয় অতএব আপনার ব্যবহারটা বারবার জনসমক্ষে প্রকাশ করে নিজের পরিচয়টা দেবেন না যে আপনি ভালো না খারাপ আশা করি ভেবে দেখবেন ধন্যবাদ ডিয়ার অনপ্যাসিভিয়ান ভিউয়ার্স আই হোপ ইউ এনজয়েড দিস ভিডিও থ্যাংক ইউ সো মাচ ফর পেটেনশিয়ালি ওয়াচিং ইট টিল দ্য এন্ড টু গেট চেগুলাৰ আপডেটছ প্লিজ ছাবস্ক্ৰাইব টু দ্য চেনেল এণ্ড টাৰ্ণ অন বেল আইকন দিছ ৱে ইউ উইল বি দা ফাৰ্ষ্ট টু ন' এবাউট এনি ন্যু ভিডিঅ'জ এজ চুন এজ দে আৰ পোষ্টেড মোৰ গুড নিউজ ইজ কমিং জছ ফাৰ ইউ ইন দা নেক্সট ভিডিঅ' চি ইউ এগেইন আণ্টিল দেন ষ্টে হেপী হেল্দি এণ্ড পজিটিভ মে' গড চে ব্লেছ এভৰিৱান শুধি অনট্রাসিবিয়ান দর্শকবৃন্দ আশা করি আনন্দ পেলেন এতক্ষণ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে সঙ্গে থাকুন এর ফলে নতুন ভিডিও পোস্টিংয়ের সঙ্গে সঙ্গে আপনি সব খবর সবার আগে জেনে যাবেন পরবর্তী ভিডিওতে আরও সুখবর আসছে শুধুমাত্র আপনার জন্য আবার দেখা হবে ততক্ষণ সুস্থ সুন্দর ও আনন্দে থাকুন ঈশ্বর সকলের মঙ্গল করুন নমস্কার